তো মুস্কানের কেকটা খুব সুন্দর হয়েছে।
আমি এটা ম্যাশ করবো। এই বাবা, ফোনে তো।
মর্নিং এভরিওয়ান, সকাল হয়ে গেছে। আর দেখুন আমি এখন চা বানাবো। এখানে এই যে ব্রেডগুলো শাঁকবো এই বাটারটা দিয়ে। আর এখানে বসিয়েছি চা। সকাল থেকে আমাদের বাড়ি কারেন্ট নেই, খুব প্রবলেম হচ্ছে। তো এখানে একটা ব্রেড, কলা আর চা নিবি? একটা ব্রেড নিবি? যা। ব্রেডগুলো সেঁকে বাটার লাগিয়ে নিয়েছি। আর এখানে কলা কিছুটা মুস্কান নিয়ে গেছে, আর কিছুটা আছে, এবার আমরা খাবো। আর এখানে চাও করা। চা তো খাওয়া হয়ে গেছে। এবার আমরা শোকেসগুলো একটু পরিষ্কার করছি। একদম টাইম পাইনি এই শোকেসগুলো পরিষ্কার করার। এগুলো সব একটু সরিয়ে সরিয়ে দিয়েছি। ও বাবা, এই আধার কার্ডটা আবার পড়ে গেছে। আধার কার্ডগুলো সবসময় লাগে তো, সেই জন্যে আমি আধার কার্ডটা হাতে ধারে রেখে দিয়েছি। আর মুস্কানের পাপা এটা ওটা রেখে এত গ্যাঞ্জাম করে না, ওই জন্যে আমি এখানে ফাঁকা করে দিচ্ছি, দিয়ে পরিষ্কার। এখানে তো ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে চাটনি আর পরিষ্কার করছে চিকেন। এই যে আলুগুলো, আলু দিয়ে চিকেনটা রান্না করবো ঝোল। আজকে মনে হচ্ছে অন্য কিছু, ওটা করলা আছে জানিস তো, করলাগুলো একটু তেল তেলে করে ভাজতে হবে, বুঝতে পেরেছিস?
ঠিক আছে।
ওটা একটু কেটে দিবি ব্যাস। মৌ স্কুল থেকে বাড়ি চলে এসেছে। আর এখানে তিনটে চারটে কলা একসাথে কেটে দিয়েছি। স্কুলটা সে এখনও খোলেনি। নে খা। তো আমার কী কী রান্না হয়েছে আমি দেখাচ্ছি। এখানে রান্না হয়েছে করলা আলু ভাজা, অল্প করেই করেছি। চিকেন আলু লাল লাল ঝোল। আর এখানে হয়েছে মুসুর ডাল।
তো অনেকগুলো কলা পেকে গেছে আমাদের,
এই যে, এই যে,
তাই জন্য আমি ভাবলাম একটু বানানা কেক বানিয়ে ফেলি। এত কলা পেয়েছি যখন, কলার সাপ্লাই প্রচুর, তাই জন্য এখন আমি ব্যানানা কেক বানাচ্ছি। এটা কিছু একটা হয়েছে।
কলাগুলো এক এক করে মুস্কান ছিঁড়ে নিচ্ছে।
কলা এগুলো ছেলা হয়ে গেছে, আরো বেশি লাগলে পরে নিয়ে নেবো। আর এখন আমি এটা ম্যাশ করবো। এই বাবা, ফোনে তো খুব ইজি দেখায়,
হ্যাঁ,
ফোনে তো ও বাবা। তো এখানে তো আমার কলাগুলো ম্যাশ করা হয়ে গেছে। আমি এখানে গ্লাস দিয়ে ম্যাশ করছি, কারণ এইসব কাঁটা চামচ দিয়ে ভিডিওতে ইউটিউবে দেখায় ন্যাকামো, কিচ্ছু হয় না, করা যায় না।
চামচটা পেকে ফেলেছে।
চামচ বেঁকে গেছে, কলা পাকছে না, তাই জন্য আমি কাঁচের গ্লাস দিয়ে এখানে স্ম্যাশ করে নিয়েছি। এবার এর মধ্যে আমি মেল্টেড বাটার দেবো, তাই জন্য এই বাটারটাকে আমি এখন গলিয়ে আনবো।
যা গড়িয়ে আন যা।
হ্যাঁ, এই যে আমি বাটার মেল্ট করেছি, এখানে ওটা কলার মধ্যে দিয়ে দেবো, যেগুলো আমি ম্যাশ করেছিলাম।
চিনি দেবো, চিনিটা পাউডার করার ছিল কিন্তু আমার অত ধৈর্য নেই, অত আমার খাটনি করতে পারবো না, তাই জন্য আমি এমনিই দিয়ে দেবো। অনেক চিনি, অনেক চিনি, আরও চিনি। তো আমি এখানে 4টে ডিম ভেঙে এনেছি, দেখাও। ওইটা আমি এখন দিয়ে দেবো, খেতে দেবো কেমন কুসুমগুলো পুরো গোল গোল। আচ্ছা
দিয়ে দে।
ভালো করে উইস্ক করে নেবো আমি। এখানে ময়দা নিয়ে নিয়েছি, এই যে আমার ব্যাটারটা, মানে আর কি মানে ওয়েট ব্যাটারটা, এটা ড্রাই করলে জিনিসগুলো দেবো। আর এখানটা এটা চেলে নেবো, কারণ লামস হয়ে যায়।
তো এর মধ্যে বেকিং সোডা
আর বেকিং পাউডার।
আর এখানে বেকিং পাউডার।
এবার এর মধ্যে আমি ক্রিম দিয়ে দেবো। তো এখানে আমি বোলটা রেডি করে নিয়েছি, এর মধ্যে একটু বাটার পেপার, তার সাথে অল্প একটু বাটার গলিয়ে দিয়েছি বাটার পেপারটা বসানোর জন্যে। এবার আমি এটাকে ব্যাটারটাকে দিয়ে দেবো। তো নর্মালি আমি জলে করি, জলে ফুটিয়ে নিয়ে, বাট আজকে আমি লবণ দিয়ে করছি। বালি হলে আরও ভালো হতো, বালি তো কোথাও এখন পাওয়া অসম্ভব ব্যাপার, কোথায় বালি পাবো আমি, তাই জন্য এখন নুনটা গরম করে নিচ্ছি, গরম করে এর মধ্যে দিয়ে দেবো। এটা অনেকক্ষণ আগে থেকে আমি প্রি হিট করেছি, মা করেছে। এবার ওই ঢাকনাটা কোথায় গেল? এই তো, এই দিকটা একটু ফাঁকা মনে হচ্ছে আমার। এবার এটা কিছুক্ষণ থাকুক, হয়ে যাক, তারপরে আপনাদেরকে আপডেট দেবো। আমার কেক তো বানানো হয়ে গেছে, হেভি সেন্ট আসছে, একদম হেভি। আর ব্যানানা কেকটা একটু কালচে কালচে মতন হয়, মানে এরকম লাগে একটু কাঁচা কাঁচা, কিন্তু কাঁচা নয়। উপরটা দেখুন পুরো ব্রাউন হয়েছে এই যে গ্লাসটা, আর প্রচণ্ড গরম। ভেবেছিলাম ঠান্ডা হতে দেবো, কিন্তু আমি আর সহ্য করতে পারছি না, তাই আমি ঠান্ডা হতে দেবো না। আর এমনি এটা হতে নর্মালি যে নর্মাল কেকের চেয়ে বেশি টাইম লেগেছে।
হ্যাঁ, অনেকক্ষণ টাইম লেগেছে, 1 ঘন্টা লেগেছে।
আর আমরা নর্মালি জল দিই, জল দেওয়ার জন্য হয়তো নুন দেওয়ার জন্য টাইম লেগেছে বেশি।
না না, জল ফুটে ফুটে ওপর দিয়ে পড়ে। নিয়ে এবার উল্টে দে।
আহ আমার গরম,
নিয়ে।
একটা পিস বের করে খাবো।
বুঝতে পারলাম না।
মৌ খাও তো।
আর একটু বেশি মিষ্টি হলে ভালো হতো, বাকি পারফেক্ট।
মৌ একটা নাও তো, গরম আছে। ব্যানানা কেকগুলো একটু একটু মনে হবে যেন একটু ইয়ে মতো, এই যে।
খেতে আসছে।
তো মুস্কানের কেকটা খুব সুন্দর হয়েছে। আপনাদের যদি কলা বেশি থাকে তাহলে আপনারা এইভাবে বানাতে পারেন, তাই তো মুস্কান? ভালো হবে। তো আমি করে এনেছি চা। নে মুস্কান চা নে।
আচ্ছা, একবার কেন আমি
কেক নিবি নাকি?
একটা।
ও তুমি কেক খাবে? জানি না। তো আমি এখন কেক দিয়ে চা খাবো। কেক খেয়েছি, তার একবার খাবো।
কেকটা।